আজ বলবো খুব সহজভাবে কোন গাছটা আমরা করব ছাদ বাগানে। ছাদ বাগানে ফল গাছ হিসেবে খুব সহজ হচ্ছে লেবু গাছ করা। আমার ছাদ বাগানে প্রচুর লেবু গাছ আছে। আর সবজি গাছ হিসেবে আমি দেখেছি শীতকালের কপি খুব সহজভাবে হয়। এই শীতকালের কপি আমার খুব সহজভাবে হয়। আমি অনেকবার আপনাদের সঙ্গে শেয়ার করি যে দেখুন, কপি গাছের গোড়ায় আমি পালং শাকের বীজ ফেলেছিলাম। এই যে কপিটা আমি তুলে নিয়েছি, এই ছোট কপিটা ওইখানে ছিল, বড় কপিটা অন্য জায়গায় ছিল, দেখাচ্ছি আমি। এই যে কপিটা তুলে নিয়েছি, এবার যে গাছগুলো আছে এবার তাড়াতাড়ি পালং শাকের গাছগুলো বড় হয়ে যাবে। আর কপি খুব সহজে হয় যদি মাটিটা একবারেই তৈরি করেন, আর তাতে কোনো রকম সার প্রয়োগ না করলেও কিন্তু কপি সুন্দর সহজভাবে হয়। আমার হয় তাই বলি, খুব সহজভাবে কপি আপনারা করতে পারেন এই শীতকালীন। আর যে কোনো কপি, দেখুন আমার কি সুন্দর কপি শাড়ি। আমি কিন্তু কপি এখন পর্যন্ত অনেকগুলো লাগিয়ে ফেলেছি, আবার নতুন করে ওখানটায় লাগিয়েছি, শেয়ার করেছি। আর এখানে আছে ব্রোকলি, তার ভেতর দুই একটা ফুলকপি এসে গেছিল, বুঝতে পারিনি। গাছ তো ছোটোবেলায় মানে ছোট চারার সময় ব্রোকলি এবং ফুলকপি দুটো এক রকম থাকে, তাই বুঝতে পারিনি। দেখুন এখনও এই ফুলকপিটা এখানে আছে। এইখান থেকে আমি ফুলকপি আজকে তুলে নিয়েছি। ফুলকপি তোলার পর দেখছি এই যে ছোট ছোট বেশ কিছু কপি চারা কিন্তু এখানে এই যে বড় হতে পারছে না জায়গার অভাবে, তাই এদের একটু জায়গা করে দিলাম আর দুটো কপি তুলে। আর দেখুন এইভাবে কিন্তু গাছ করতে হয়, একটু বুঝে শুনে গাছ করলেই কিন্তু হয়। আমি যেহেতু কপিগুলো মধ্যিখানে দিয়েছি, আবার সাইড দিয়ে দেখুন লঙ্কা গাছ দিয়েছি। এই কপি উঠে গেলে আমি এখানে দেব ওই গাঠি কচু। গাঠি কচুর ওই ছোট ছোট পাওয়া যায় বাজারে, আমি ওই কচুই এনে লাগিয়ে দিই। আমার আনা আছে, আমি শীত তখন শুরু হয়নি কিন্তু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, ওই সময় পেয়েছিলাম, এনে রেখে দিয়েছিলাম, ওগুলোই লাগিয়ে দেবো। তবে কপি উঠে গেলে, ব্রোকলি উঠে গেলে তবে লাগাবো। আর এইভাবেই গাছ আমি করি। এই সহজ পদ্ধতিতে যদি গাছ করেন, পরিশ্রম হবে মাটি তৈরি করার সময়, আর আপনাকে সেকেন্ড বার সার না দিলেও চলবে। ওইভাবে কিন্তু আমি গাছ করি। এবার যদি সেকেন্ড বার সার দিতে চান তাহলে কিন্তু সার দিতেই পারেন, অসুবিধা নেই। আমি যেমন এই যে খুব শীত পড়েছে এখন, আমি দিই হচ্ছে খোলের জল, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম খোলের জল, তিন রকম খোলের জল আমি তখন এইসব গাছে দিই।
আমি নিমখোলটা দিতে চাই না, কিন্তু দেখলাম কি নিমখোলে মানে প্রচুর শুয়োপোকা হচ্ছে বলে নিমখোলটা আমি মাটিতে একটু ব্যবহার করব বলে খোলের সঙ্গে নিমখোলটা মিশিয়ে দিয়েছি। আর একটা গাছ আপনি শীতকালে খুব সহজে করতে পারবেন, এই যে শিম গাছ। শিম গাছ খুব সহজে হয়, আমার দুবার ফলন আমার পেয়ে গেছি, আর এটা তিনবারের বার ফুল এসেছে। এইরকম মানে যতদিন শীত থাকবে এবং শীতের পরে যখন শীতের রেশটা থাকবে, মানে রাত্রিরে ঠান্ডা দিনে গরম, ততদিন আমি এই শিম গাছ থেকে ফলন পেয়েই যাব। তাই বলবো যে শিমটা করতে পারেন, খুব সহজে শিম করা যায়। আর করা যায় হচ্ছে লঙ্কা, তবে লঙ্কায় একটু পোকার সংক্রমণ হয়। দেখুন আমি ওষুধ দিয়েছি, তা সত্ত্বেও কিন্তু এই যে ছোট্ট ছোট্ট পোকা আছে, যা পোকা ধরেছে, এই আমি এগুলো জল দিয়ে ধুয়ে ধুয়ে ঠিকঠাক করে নেব, কোনো অসুবিধা নাই। যেহেতু আমি দীর্ঘদিন গাছ করি, আর সব সময় যে পেস্টিসাইড দিতে হবে তা নয়। আর একটা জিনিস দিই আমি, হলুদ ছিটিয়ে দিই, ছাই ছিটিয়ে দিই, তাতেও কিন্তু জাপ জাপোকাটা চলে যায়। আজকে দেখুন আমি এই কপিগুলো তুললাম, বাজার ছাড়াই আমার কপিটা হয়েছে। আর যে কোনো জায়গায় যেহেতু আমি পালং শাকের বীজটা ছড়িয়ে দিই, দেখুন ওইখানেও হয়েছে লাউয়ের গোড়ায়, লাউ গাছের গোড়ায়। আর এইভাবে কিন্তু আমি গাছটা করি। গাছটা সহজ পদ্ধতিতে যদি আপনারা করতে পারেন, পরিশ্রম একটু করতে হবে, কিন্তু সহজ পদ্ধতিতে করতে পারলে আপনিও গাছ থেকে সহজেই ফসল তুলতে পারবেন। এই যে লেবু গাছটা আমি বলেছি যেমন ছিল তেমনি, শুধু নিচে যে খোলামকুচিটা ছিল ওটা ফেলে আমি রিপোর্ট করেছি। দেখুন সঙ্গে সঙ্গে দেখুন ছোট্ট ছোট্ট আমার ডালপালা বা মানে বেরোতে শুরু করেছে। এবার কিন্তু এই গাছটাতে ফল আসবে, যেমন ওটা এসেছে। ওটাটা এত সুন্দর ভিয়েতনাম মালটার ফুলে যে এত সুন্দর মিষ্টি গন্ধ, ভাবতেই পারবেন না যতক্ষণ না আপনারা নিজেরা গাছ বসিয়ে গাছে ফুল আসবে। আমার আসে তাই আমি জানি, আপনারা করুন না, দেখুন না, যদি কোনো অসুবিধা হয় কমেন্ট করবেন, কমেন্ট করবেন, দেখবেন আমি কিছুটা বলে দেবো যেটুকুনি আমার জানা আছে। এইসব লেবু গাছ, লেবু গাছে একটু জল টান এখন যদি না দেন, বেশি বেশি জল দিয়ে দেন। আমি কিন্তু আজকে একদম শুকিয়ে গেছে বলে তবে কিন্তু জল দিতে এসেছি। আপনি যদি একটু জল টান দেন, দেখবেন আস্তে আস্তে আপনার লেবু গাছে ছোট্ট ছোট্ট কুশি বেরোচ্ছে এবং কুশিগুলো মুখে ফুলও থাকবে। চলুন দেখাই, এই যে ফুলটা, এই যে দেখুন, ফুল আসছে, এই যে দেখুন এইখানটা ভালো করে লক্ষ্য করুন, ফুল আসছে। ফুল নিয়ে কিন্তু গাছগুলো, এই যে দেখুন ফুল নিয়ে গাছগুলো মানে ব্রাঞ্চগুলো বেরোচ্ছে। এইভাবেই কিন্তু গাছ একটু বুদ্ধি খরচ করে করতে হবে। বুদ্ধি বলতে আমার যেহেতু করতে করতে বুদ্ধিটা বেড়েছে আর কি। প্রথমে কি আমার গাছ মারা যায়নি, না আমার প্রত্যেক দিনই গাছ সহজভাবেই খুব করেছি তা নয়। তবে সহজে যে গাছ করা যায়, যেমন বেগুন গাছ, এই যে দেখুন বারবার আমি বলি বেগুনের চারা আমি লাগাই বারবার, তা এইভাবে করতে পারেন। তারপরে শুকনো লঙ্কার বীজ হয়তো এখানে পড়েছে, দেখুন কত সুন্দর লঙ্কা হয়েছে, আমি নিজেও অবাক হয়ে গেছি। এরকম লঙ্কা ধরবে আমি নিজেও ভাবতে পারিনি। আমরা তো রোজ পেরে পেরে খাই, তা সত্ত্বেও দেখুন ডালটাতে কত লঙ্কা আছে। এটা কিন্তু নিজে নিজে গাছটা হয়েছে, গাছটা কিন্তু আমি নিজের হাতে বসাইনি, নিজে হয়েছিল আমি রেখে দিয়েছি। ওখানে একটা দেখুন লেবু গাছ, ওটা হচ্ছে কামকট লেবু। এই কামকট লেবুর গোড়ায় নিজে নিজেই গাছটা হয়েছিল। আর এইভাবেই কিন্তু গাছ করি, আপনারা করুন, আমি গাইড করে দিতে পারবো, তবে যতটুকুনি আমার জ্ঞানে থাকবে সেটুকুনি। যেমন দেখুন এখানে ওই দুটো ছোট গাছ কিন্তু চাপা পড়ে গেছিল, বড় হচ্ছিল না। আজকে একটু ডালপালা ভেঙে ভেঙে আমি এদের একটু আলো বাতাসের ব্যবস্থা করলাম, যাতে ওরাও আস্তে আস্তে বড় হয়ে যেতে পারে, বড় হওয়ার জায়গাটা পেয়ে যায়। আর এই যে পাকা পাতা দেখছেন, এই যে পাকা পাতা, পাকা পাতাগুলো ফেলে দিচ্ছি। যত এদের একটু পরিষ্কার করে মানে জায়গা করে দেবেন, তত এরা কিন্তু তাড়াতাড়ি বাড়বে, যেটা আমার পক্ষে সম্ভব হয়নি। অনেকগুলো গাছ আমি এখানে লাগিয়ে ফেলেছি। আর এই গাছগুলো দেখুন এক একটা গ্রো ব্যাগে কত সুন্দর হচ্ছে। আবার আজকে বলছি কত সুন্দর হচ্ছে, আমি যদি বাড়ি না থাকি খুব সমস্যা, হনুমানের সমস্যা। এই হনুমান নিয়ে বড্ড বিপদ, একটু আওয়াজ হলেই ছুটতে ছুটতে চলে আসতে হয়। আর একটা কাজ করতে পারেন, লেবু গাছ বসাতে পারেন। এটা ক্যালকাটা পাতি লেবু গাছ, দেখুন আগের বছর কেনা, সেরমই গ্রো ব্যাগে রেখে দিয়েছি, এখনো পর্যন্ত কত সুন্দর লেবু হচ্ছে দেখুন, লেবু হয়েছে প্রচুর। আর এরকমই এনে রোদ্দুরে ফেলে রেখেছি, আর মাঝে মাঝে একটু জল দিই, এই যে জল দিয়েছি। আর জল টান দিলে এরকম পাতা হলুদ হয়ে যাবে, হলুদ হয়ে ঝরে পড়বে, ঝরে পড়ে যখন দেখবেন ছোট ছোট কুশি বেরোচ্ছে, ছোট ছোট ব্রাঞ্চ বেরোচ্ছে, তার সঙ্গে ফুল নিয়ে বেরোচ্ছে। এইভাবেই এই গাছটা যেমন, এই গাছটা কিন্তু আমার নিজের হাতে গুটি কলম করে করা। এটা আমার নিচে একটা গাছ আছে, অরেঞ্জ রঙের লেবু হয়, মানে অনেকে গোড়া লেবু বলেন, ভাত খাওয়া লেবু, সেই লেবুটা এটা। ওইটা যে দেখছেন ওটা আমার নিজের যে গাছ আছে আপনার যেটা সিডলেস গাছ, সেই সিডলেস গাছের চারা। একটা ডাল ভেঙে গেছিলো, আমি একটা টবে ওরকম টবে গিঁথে দিয়েছিলাম, তাতেই দেখছি চারাটা হয়ে গেছে। খুব সহজে কিন্তু লেবু গাছের চারা তৈরি করা যায়। এটা তো বাতাবি লেবু, আমি বললাম সেদিন যে বাতাবি লেবু আমি রিপোর্ট করেছি, তবে এবছর এটাই রাখবো, পরের বছর ওই বড় বালতিতে দিয়ে দেবো। লেবু গাছ একটু বড় জায়গা হলে ফলটা ভালো হয়। এই যে দেখুন, যে ডালটা ভেঙে গেছিলো, এইখান থেকে ডালটা ভেঙে গেছিলো, এইখান থেকে ডালটা ভেঙে গেছিলো, ওই ডালটাই আমি এরকম গিঁথে দিয়েছিলাম, তাতেই কিন্তু আমার এই লেবু গাছটা হয়ে গেছে। এই লেবু গাছটার চারা ওটা। আর ওই দেখুন লেবু হচ্ছে, ওখানে প্রচুর লেবু হচ্ছে, একসঙ্গে লেবু হয়। এখানেও আছে, সামনে একটু দেখাই, এই যে দেখুন এগুলো বড় বড় লেবু হয়। আর আমি একে প্রুনিং করে গাছটাকে একদম ফাঁকা করে দিয়েছিলাম, এটা আর পেয়ারা গাছটা। এখন দেখুন পেয়ারা গাছে কত সুন্দর ডালপালা বেরিয়েছে, খুব সুন্দর ডালপালা বেরোয়। এই জিনিসগুলো একটু মনে করে করে করলেই গাছ সহজে করা যায়। সহজভাবে গাছ করুন, আর মাঝে মাঝে একটু গোড়া খুঁড়ে দেবেন যাতে হাওয়া বাতাস মাটির ভেতর পাস করে, এটা করতে হয়। গোড়া খুঁড়ে দেবেন, একটু খাবার দেবেন। খাবার বলতে গোবর সার কিংবা মিক্স সার এইসবই দিই আমি, এগুলো দিলেই হয়ে যায়। আর তো আমি বলেছি আমি ভাতের ফ্যান, মাছের ধোয়া জল এই সবও ব্যবহার করি। আসলে খুব সহজ পদ্ধতিতে গাছ এইভাবেই করি আমি। ভাতের ফ্যান এক বন্ধু জিজ্ঞেস করেছিলেন সব গাছে দেওয়া যায় কি না, আমি কিন্তু ভাতের ফ্যানেই ওই খোলগুলো পচাই, ভাতের ফ্যান নিয়ে তার ভেতর খোল পচাই। আমার তো সব কিছু গাছেই দিতে পারি, আর আপনিও দিতে পারেন। আপনি মানে আমাকে যে বন্ধু কমেন্ট করেছিলেন, আমার নামটা এখন মনে পড়ছে না, এই ভিডিও করার সময় আমি দেখেছি আপনি কমেন্ট করেছেন, অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর যেসব সবুজ বন্ধুরা আমার ভিডিওতে কমেন্ট করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যদি আপনাদের কোনো গাছে সমস্যা হয় আমাকে বলবেন, আমার যেটুকুনি মানে আমার যেটুকুনি ধ্যানে থাকবে, জ্ঞানে থাকবে, সেটা আমি আপনাদের বলে দিতে পারবো। এটুকুনি আমি নিশ্চয়ই আপনাদের সঙ্গে করতে পারবো। চলুন, অনেক রোদ উঠে গেছে, এবার আমি নিচে চলে যাব। এই কপি দুটো আজকে রান্না হবে তাই তুললাম। কপিটা বেশ বড়ই হয়েছে, দেখুন এই কপিটা তো দারুণ বড় হয়েছে। আর ওই যে ওইখানটা থেকে তুলেছিলাম ব্রোকলির বেডটা থেকে। চলুন এবার নিচে যাব। শিম গাছটা দেখুন, এখানে দুখানা টব আছে, আরও দুটো টব রয়েছে, দাঁড়ান দেখাই। আরও দুটো টব এই যে নিচে আছে, যেখানে আমার কুমড়ো গাছ আছে।
এই যে কুমড়ো গাছ আছে, এই কুমড়ো গাছের জন্য দুটো টব। বারবার আমরা আমি গাছ বসাই, ছোট ছোট করে গাছ বসাই। এগুলো বর্ষাকালের আগে বসিয়েছিলাম, বর্ষাকালের মানে বর্ষাকাল সবে শুরু তখন হয়নি, সেই সময় এই দুটো টবে শিমের দানা ফেলেছিলাম। আর ওই দুটো নতুন গাছ, নতুন গাছেও কিন্তু ফল ধরতে শুরু করে দিয়েছে। আর ওটা তো জানেন কুমড়োর বেড, ওই যে কুমড়ো, ওখানে কুমড়ো হয়েছে, এই যে কাপড় মুড়ে রেখে দিয়েছি, বড্ড ইঁদুরে পাখিতে ঠুকরে খেয়ে নেয় তাই। আর এই যে ড্রাগন গাছ এত অসুবিধা করছে আমার যাতায়াতের, ভাবছি কেটে খানিকটা কমিয়ে দেবো, প্রুনিং করে দেবো। গাছটা থেকে আমি অনেক বড় একটা লাউ পেরে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এই যে দেখুন আবার লাউ আসছে, এই যে দেখুন আবার লাউয়ের কুড়ি পড়ছে, লম্বা লাউ। এইখান থেকে কিন্তু বড় লাউ গাছ, লাউটা আমি কেটেছিলাম। তবে এক বন্ধু খুব মজার একটি প্রশ্ন করেছেন যে আমি নাকি বাজার থেকে কিনে এনে লাউয়ের ভিডিও করেছি, খুব ভালো লাগলো। আমি সেই বন্ধুকে অনেক ধন্যবাদ জানাবো, ওনার বুদ্ধির আমি তারিফ করব। এই যে দেখুন কি সুন্দর লাউয়ের কুড়ি পড়েছে। এবার যখন এটাও বড় হবে ওই বন্ধুকে আমি দেখাবো। এই দেখুন এখানেও কুড়ি ধরছে, এই দেখুন আমি দেখাবো বাজার থেকে এনে কি করে লাউ গাছে লাউ ঝুলিয়ে দিতে হয়, নিশ্চয়ই দেখাবো।